আসসালামু আলাইকুম, স্বাগত বন্ধুরা আপনাদের আমার এই বাংলার রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। দেখুন আমি আজকে মটন কিমা বানাবো, কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। মানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আপনার মরিচ এলাচ নিয়েছি, দালচিনি, লবঙ্গ, মানে এই মশলাগুলো আমি কাঁচাই বেটে নেব। আর কাঁচা ঝাল নিয়েছি। এইগুলো পেস্ট করে নিয়ে আমি তেলটা গরম হওয়ার পরে পেস্টটা আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে নিয়ে তার মানে ওটা থেকে তেল ছেড়ে দেওয়ার পরে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আপনার লবণ দিয়ে দিলাম, মিট মশলাও দিলাম। দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি একটু অল্প করে মানে তেল ছেড়ে দেওয়ার পরে একটু হালকা করে আমি পানি দিয়ে দেবো। দেখেন কি সুন্দর কালার চলে এসছে। দেখেন আপনারা কিন্তু এইভাবে রান্না করবেন, রান্না করলে আপনারা দেখবেন কত ভালো লাগে। দেখেন আমি অল্প পানি দিয়ে নিয়েছি যাতে মশলার গন্ধটা কেটে যায়, মশলাটা যাতে পুড়ে না যায়, মানে তিতো হয়ে যাবে তাহলে। মানে ভালো রান্নিরা কি বলবো, মশলাটা পোড়ালে ভালো লাগে না। এবার আমি মটন কিমাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি একেবারেই পানি দেব। দেখেন ভালো করে মশলাটা এপিট উপিট করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মানে কি বলবো, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। কাঁচা ঝাল এমনি তো মাংসের ভিতরে পড়লে খুবই ভালো লাগে, আর শরীরের ক্ষতিও হয় না। অল্প তেলে রান্না করলে কি শরীরের অত ক্ষতি হয় না। এই রান্নাটায় আপনারা চাইলে বেশি বাটার টাটার দিতে পারেন, অনেকটাই তেল তেল ভাব হবে, কিন্তু খেলে শরীরের সমস্যা দেখা দিতে পারে। কিন্তু এইভাবে রান্না করলে শরীরের কোনো সমস্যাই দেখা দেবে না আপনার। দেখেন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মটনের কিছুটা একটা দুটো হাড় ছিল, তো আমি ভাবছিলাম যে ফেলে দেবো, এই কিমার ভিতরে দিয়ে দেয় বলে আমি দিয়ে দিলাম। আমি পরে দেখেন মানে কিমাটা খুব সুন্দর, মানে কষাতে কষাতে এত সুন্দর একটা ফ্লেভার আসছে, গন্ধ আসছে, কি বলবো আপনাদের সঙ্গে। দেখেন এবারে আমি পানি দিয়ে দিয়েছি, একেবারে আমি বেশি করেই পানি দিয়ে দেবো। পানি দিয়ে আপনার দেখেন রান্নাটা কত সুন্দর কালার চলে এসছে। আমি একেবারে বেশি পানি দিয়ে একেবারে কষিয়ে নেব। আমি 10 মিনিটের জন্য আমি ঢাকনাটা চাপা দিয়ে রাখবো।
10 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে প্লিজ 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 বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে ভালো লাগবে আমার ভিডিও বানাতে। দেখুন আমার রান্নাটা আমার হয়ে এসছে। রান্নাটা দেখুন কত সুন্দর কালার চলে এসছে। আমি 10 মিনিট পরে আমি ফের ঢাকনা খুলবো। দেখেন আমার রান্নাটা একদম ক্লিয়ারলি হয়ে গেছে আমার রান্নাটা। আপনারা চাইলে এই রান্নাটা করে মানে কিভাবে রান্না ভালো হয় বলবেন আমাকে। খোদা হাফেজ, ভালো থাকবেন।